আসসালামু আলাইকুম, আছি গ্রামের হাটে। এটা হলো লাউহাটি হাট। দেখেন গ্রামের হাটগুলোতে কিন্তু এইভাবে কিন্তু নিচে বড় বড় রুটি বানানো হয়। হ্যাঁ, তো ডাল ভাজি দিয়ে ডিম দিয়ে মানুষ খায় আর কি। তো এটা হয়তো আপনাদের আর কি অনেকেরই দৃষ্টিগোচর হয়েছে আর কি, এর আগেও ভিডিও করছি। তো ভাই ভালো আছেন? বিক্রি কি হইতেছে মোটামুটি? ভালোই না? তো এটা গ্রাম বাংলার একটি ট্র্যাডিশন, বহু পূর্ব থেকে আর কি এগুলা গ্রামের হাটগুলোতে দেখা যায়। তো এইদিকে যদি দেখাই, এইদিকে বিক্রি হচ্ছে হলো চাপড়ি। দেখেন পালা পাথরে মেপে মেপে চাপড়ি বিক্রি হইতেছে। খাবারের জন্য যে বিভিন্ন আর কি ই আছে এখানে, ভর্তা বা মরিচ বাটা, তো এগুলো আর কি কেজিতে বিক্রি করা হয়। আর মেপে মেপে এই যে ভাইকে চিনেন হয়তো, ভাই ভিডিও করতেছেন, ইনি একজন আর কি খুব পপুলার একজন মানুষ। তো আসার পর আর কি হাটে দেখা হলো আর কি।
খুবই অসাধারণ দেখেন।
তো দেখা যাচ্ছে যে আজকে বৃষ্টি হয়েছে আর কি। হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে মানুষজন একটু কম হাট বাজারে। এইদিকে দেখা যাচ্ছে যে, এই যে দেখেন এইদিকেও বিক্রি হচ্ছে রুটি ডাল। কি খবর ভাই, ভালো আছেন নাকি? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কিরকম? ভালোই। হ্যাঁ, আচ্ছা মাশাল্লাহ। এই হলো বর্তমান আর কি হাট বাজারের গ্রাম্য ভ্রাম্যমাণ হোটেলের চিত্র। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।